হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? অনেক জায়গায় তো আপনাদেরকে আমি মিট বক্সের রিভিউ দেখিয়েছি, আজকে আমি দেখাবো আপনাদের আরেকটি মিট বক্সের রিভিউ। সেটা হলো এটা এটা স্পেশাল মিটবক্স না, এটা নর্মাল রেগুলার মিট বক্সই, যেটার প্রাইস অনলি একশো টাকা। বাট এইটার স্পেশালিটি হলো এখানে কোনো ফ্রেঞ্চ ফ্রাই, ওয়েজেস এবং কোনো প্রকার কোনো আলু দেওয়া নেই। টোটালটা মিট রয়েছে, চিকেন সহ, সসেজেস সহ, মিটবল সহ সব এর মধ্যেই ইনগ্রিডিয়েন্টস পেয়ে যাবেন, বাট আলুর কোনো পরিমাণ নেই। আর এটা পেয়ে যাবেন অনলি একশো টাকায়। এটা পাওয়ার জন্য আপনাদেরকে চলে আসতে হবে পিজা প্যালেস রেস্টুরেন্টে, যেটা কিনা প্যারিস রোডে একদম প্রথম শুরুর দিকেই। তো আজ এখানে এ পর্যন্তই, এটা ট্রাই করতে চলে আসবেন। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।